আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এতে চলে আসলাম শীতের পিঠা পুলির রেসিপি নিয়ে। শীত মানেই মজার মজার পিঠা, শীত মানেই মায়ের হাতের মজার পিঠা, আত্মীয়র বাড়িতে গেলে পিঠা খাওয়া। আমি আপনাদের সাথে সেই পিঠা রেসিপি শেয়ার করতেছি। প্রথমে আমি লবণ দিয়ে নিলাম, তারপর ফুটন্ত পানির মধ্যে আতপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট এই ফুটন্ত পানির মধ্যে চাউলের গুঁড়াটাকে সিদ্ধ করে নিতে হবে, না হলে আটাটা ভালো হবে না। তারপর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে আমি ভালো করে মতে নেব। তারপর চুলার মধ্যে কড়াই বসিয়ে নেব, নিয়ে আমি খেজুরের গুড় দিয়ে দেব। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তারপর কুড়ানো নারিকেল, এতটাও কুড়ানো না, একটু মোটা মোটা ছিল, আমি এতটা মিহি করি নাই। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি গোলানো হয়ে গেলে তারপর দিয়ে দেব তিল, সাদা তিলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। একদম থামা যাবে না, যতক্ষণ সম্ভব চুলায় থাকবে, নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে, না হলে পুড়ে যাবে। দুইটা এলাচ দিয়ে দিলাম, ভালো একটা ফ্লেভার আসবে বলে। অনেকে এলাচ, দারচিনি, তেজপাতা এগুলোও দেয়, আমি শুধু এলাচ দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেল। আমি এখন ঠান্ডা করে নেব। আর এদিক দিয়ে মতানো যে আটাটা, এটা আমি হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পিঠা তৈরি করে নেব, যে যেরকম আকৃতি দিতে পারে। তবে হাতের সাহায্যে স্ক্রল করে করে ছড়িয়ে নেব। তারপর একটা পিঠার আকার দিয়ে দেব। আমি দুইটা করে নিয়েছি আপনাদের সুবিধার্থে। তারপর একটা চামচের সাহায্যে নারকেল, গুড়, তিল ভেজে রাখা এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এগুলো পিঠার মধ্যে দিয়ে দেব। একে একে প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নেব। বিভিন্ন ডিজাইনের বানানো যায়। আর শীত মানে বিভিন্ন ধরনের মজার মজার পিঠা। শীতের মধ্যে পিঠা না খেলে বোঝাই যায় না যে শীত এসেছে। শীতের আমেজ মানেই পিঠা। তো একটা আমি তৈরি করে নিয়েছি, তারপরে এখন একটু ডিজাইন করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। একটু ডিজাইনটা দিলে একটু ভালো লাগে, নকশি নকশি ভাব মনে হয়, সেজন্য পিঠাটা দেখতেও সুন্দর, খেতেও মজা। এই তো হয়ে গেল। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তারপর আমি আরেকটা পিঠা তৈরি করে নেব।
খুব সহজ এবং সিম্পল, সময় লাগে না, সব হাতের কাছে থাকলে পিঠাটা খুব তাড়াতাড়ি বানানো যায়। আপনারাও ঘরে বসে এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। এটা ওখানে একটু ডিজাইন করে নেব। এই ডিজাইনটা আশা করি সবাই পারেন, একটু চেষ্টা করলেই হয়ে যায়। এভাবে আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। এই তো হয়ে গেল আমার মজাদার পিঠা। এখন আমি ভাপিয়ে নেব। নিচে আমি গরম পানি রেখেছি, তারপর আমি একে একে প্রত্যেকটা পিঠা মিষ্টি পিঠা দিয়ে দিচ্ছি। এভাবে মিষ্টি পিঠাও বানানো যায়, ঝাল পিঠাও বানানো যায়, তারপর শুধু তিল দিয়েও বানানো যায়, তিল আর চালের ভাজা দিয়ে। তারপর নারকেল দিয়েও বানানো যায়, আবার নারকেল তিল দিয়েও বানানো যায়। যে যেভাবে এই পিঠাটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর অবশ্যই ভালো লাগলে আপনারা একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।